আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। খুবই সুন্দর একটি ইলেকট্রিক 3 চাকার স্কুটি নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। এই গাড়িটি সম্বন্ধে বিস্তারিত সবকিছু আলোচনা করব। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই-বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আপনি চাইলে কন্ডিশনে আমরা গাড়িগুলো পাঠিয়ে দেবো, আপনি গাড়ি হাতে পেয়ে আপনি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। তবে বুকিং করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে বুকিং মানিটা দিতে হবে। তো সেই ক্ষেত্রে মাত্র ৫,০০০ বা ১০,০০০ টাকা বুকিং দিলে হবে, বাকি পুরো টাকাটাই আপনি কন্ডিশনে পরিশোধ করতে পারবেন। এছাড়াও যারা সরাসরি আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিতে চান, welcome, সরাসরি চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4। এখানে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে একই ছাদের নিচে প্রায় 50 থেকে 60টি মডেলের গাড়ি অ্যাভেলেবেল। 3 চাকার গাড়িও 50টির উপরে মডেল আমাদের কাছে রয়েছে। যে কোনো ব্র্যান্ডের যে কোনো গাড়ি ইনশাল্লাহ আমাদের কাছে কম বেশি পাবেন এবং ন্যায্য মূল্যে। তো আমাদের আজকের এই গাড়িটি হচ্ছে এক্সপ্লয়েট ব্র্যান্ডের, এটার নাম হচ্ছে এক্সপ্লয়েট ময়না, 3 চাকার গাড়ি। এই গাড়িটির মধ্যে 2 চাকার ভার্সনও আমাদের কাছে রয়েছে। বর্তমানে দুইটি কালার অ্যাভেলেবেল, একটি হচ্ছে ব্লু কালার আর একটি হচ্ছে রেড কালার। দুইটি কালারই খুবই গর্জিয়াস, সুন্দর, 2025-এর একেবারে আপডেট কালার। তো এই গাড়িতে আমরা কি কি ব্যবহার করেছি চলুন একটু সামনে থেকে দেখে নেই। প্রথমে আমরা দেখব ডিসপ্লেটি। গাড়ির ডিসপ্লেটি দেখতে খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন গাড়ির ডিসপ্লেটি, এই ডিসপ্লেটা যদি আমি অন করি, গাড়িটা অন করার সাথে সাথে কিন্তু রংধনু স্টাইলে শো করবে। ওয়াও, দেখতে পাচ্ছেন এখানে পি মানে পার্কিং, গাড়িটি বর্তমানে পার্কিং মোডে রয়েছে। এখন যদি আমি গাড়িটা পিক আপও দেই, গাড়িটা কিন্তু চলবে না, অর্থাৎ গাড়ি চলছে না। পিক আপ দেওয়ার পরও গাড়ি চলছে না। গাড়িটা বর্তমানে 63 ভোল্ট শো করছে, মানে আপনার ব্যাটারিতে বর্তমানে মোটামুটি একটা 80% বা 70%-এর উপরে চার্জ রয়েছে। যখন ফুল পার্সেন্ট হয়ে যাবে, মানে 100%, তখন কিন্তু 65 বা 66 বা 67 এরকম দেখাবে। আবার এখানে কিন্তু একটা একটা করে ব্লাঙ্ক হয়ে যাবে, চার্জ যখন কমে যাবে এই সাদাগুলো উপর থেকে একটা একটা করে নাই হয়ে যাবে। আপনি সহজেই বুঝতে পারবেন, ভোল্ট বুঝতে না পারলে আপনি এখানে বুঝতে পারবেন। এছাড়াও আপনি এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট জিরো আকার, এখানে কিলোমিটার শো করবে, মানে আপনি কত কিলোমিটার চালিয়েছেন গাড়িটি, প্রতিদিন যত কিলোমিটারই চালান এখানে কিন্তু যোগ হয়ে থাকবে। এবং এখন যখন চালাবেন তখন কিন্তু কত কিলোমিটার চালিয়েছেন এখানে শো করবে। সিস্টেমটা খুব সুন্দর, অনেকগুলো সুইচ ব্যবহার করা হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন পার্কিং সুইচ রয়েছে, হেডলাইট সুইচ রয়েছে, এখানে আলাদা একটা, এটা পার্কিং লাইট আর এটা হচ্ছে পার্কিং, গাড়ি পার্কিং করার সুইচ। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আবার রিভার্স মোড সুইচ রয়েছে, আপনি গাড়িটি ব্যাগেও চালাতে পারবেন, আবার রিভার্স মোড না দিলে গাড়িটি সামনের দিকে চলবে। আবার 1 2 3 স্পিড বাড়ানো কমানোর আলাদা সুইচ রয়েছে। এখানে কিন্তু আপনি যখন গিয়ার বাড়াবেন কমাবেন, আমি 1 নম্বরে রয়েছে বর্তমানে, আমি যখন 2 নম্বরে দিব 2 নম্বর শো করবে, যখন 3 নম্বরে দিব 3 নম্বর শো করবে। 3 নম্বর হচ্ছে ফুল স্পিড, গাড়িটির ফুল স্পিড। দুই হাতেই ব্রেক সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক, বাম হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। সিস্টেমটা খুবই আধুনিক। এছাড়াও ফ্রেন্ডস বাম দিকেও কিছু সুইচ দেখা যাচ্ছে, যেগুলো হেডলাইট আপার ডিপার সুইচ রয়েছে, ইন্ডিকেটর সুইচ রয়েছে, হরেন সুইচ। ওয়াও, খুব সুন্দর, দারুণ শব্দ। নিচের দিকে একটু চলে আসলে আমরা দেখতে পারবো গাড়ির সাথে দুই দুটি চাবি তো থাকবেই, থাকবে দুটি রিমোট কন্ট্রোল। গাড়িটি কিন্তু আপনি চাবি ছাড়াই রিমোট দিয়ে অন করতে পারবেন, অফ করতে পারবেন। গাড়িটি কিন্তু আমি চাবিটি বন্ধ করে দিলাম, গাড়িটিও বন্ধ হয়ে গেল। এখন কিন্তু আপনি চাইলে রিমোট দিয়ে গাড়িটি অন করতে পারবেন। খুবই সুন্দর সিস্টেম। আমি গাড়িটি অন করে দেখাচ্ছি। এই যে উপরের বাটনটি 1 2, দুইবার প্রেস করার সাথে সাথে গাড়িটি অন হয়ে গেছে। এখন কিন্তু আপনি গাড়িটি ইজিলি চালাতে পারবেন। যেহেতু রিমোটে আপনি চালু করেছেন, রিমোট দিয়ে গাড়িটি আবার বন্ধ করতে হবে। এই যে মাঝখানের বাটনটি একবার প্রেস করলে বন্ধ হয়ে যাবে। এখন এই যে আরেকটি বাটন রয়েছে, এটার কি কাজ? এটার কাজ হচ্ছে আপনি গাড়িটি যদি কোথাও রেখে দূরে কোথাও যেতে চান বা গাড়িটি পার্কিং করে আপনি কোথাও যেতে চান, সেক্ষেত্রে চুরি হওয়ার একটা ভয় থাকে, আপনি কিন্তু গাড়িটাকে লক করে যেতে পারবেন। লক করলে সুবিধাটা কি, এই যে দেখুন আমি লক করেছি গাড়িটাকে। এখন যদি আমি গাড়িটাকে একটু নাড়াচাড়া করি, ওয়াও, গাড়িটি একটা সাউন্ড করবে। শুধু কিন্তু সাউন্ড না, গাড়িটি অটোমেটিক লকও হয়ে যাবে, পিছনের চাকাটা লক হয়ে যাবে। প্রথমে অল্প শব্দ করলেও পরবর্তীতে আরো বিরক্তকর শব্দ হবে। আবার আপনি মাঝখানের সুইচ দিয়ে আনলক করতে হবে। মানে আপনিও যদি কখনো ভুল করে লক করে আবার এসে গাড়িটি স্টার্ট করতে চান, তাহলে কিন্তু এরকম সাউন্ড করতে থাকবে। অবশ্যই লক করার পর আবার আনলক করে নেবেন। তো বুঝতেই পারছেন আমাদের এই ব্যাটারি চালিত গাড়ি সুবিধা কি কি। অনেক সুন্দর সিস্টেম, অনেক আধুনিক সিস্টেম, এবং এই গাড়িটিতে কিন্তু আপনি সুন্দরভাবে দুইজন মোটা গাটা মানুষ বসার পরও একটা বাচ্চাকেও ক্যারি করতে পারবেন। আর যদি পাতলা গঠনের হন, যেমন আমার মতো হন, তাহলে তিনজন সুন্দরভাবে বসা যাবে, কারণ সিটটা মোটামুটি বড় এবং সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। এই যে দেখুন, এখানে একটা হেলমেট রয়েছে, রয়েছে একটা চার্জার বক্স, রয়েছে আলাদাভাবে একটা চার্জার। দেখুন এই চার্জার বক্স থেকে চার্জার বের করা হয়েছে, পর্যাপ্ত জায়গা। এছাড়াও গাড়ির সাথে একটা বাইক কভার থাকবে, গাড়িতে লুকিং গ্লাস লাগানো আছে, রিমোট কন্ট্রোল থাকছে, খুবই সুন্দর সিস্টেম। এবং এখানে একটি সার্কিট ব্রেকার দেখা যাচ্ছে। গাড়িটি যদি আপনি চালানোর সময় বৃষ্টি বা প্যাক কাদায় নষ্ট হয়ে যায়, গাড়িটি ময়লা হয়ে যায়, আপনি এই সার্কিট ব্রেকারটি দিয়ে অফ করে নেবেন। সার্কিট ব্রেকারটি অফ করে নেওয়ার পর গাড়িটি ভালো করে পানি দিয়ে ওয়াশ করার পর আবার গাড়িটি শুকিয়ে আপনি এটা অন করে নেবেন, গাড়িতে কোনো রকম সমস্যা হবে না। তো বুঝতেই পারছেন আধুনিক সিস্টেমটা কত সুন্দর। পিছনের লুকিংটা খুবই সুন্দর, গর্জিয়াস। আমরা ব্যবহার করেছি এই গাড়িতে ডিফেন্সিয়াল মোটর 1000 ওয়াট, 1000 ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর। ফ্রেন্ডস, আমাদের এই মোটর ছাড়াও ব্রাশলেস মোটরের গাড়িও রয়েছে, যার যে মোটর পছন্দ আপনারা নিতে পারবেন। অনেকেই কিন্তু ডিফেন্সিয়াল মোটর পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন ব্রাশলেস মোটর। সো দুটি মোটরের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল। মাডগার্ডগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে মেটাল, আগে ছিল প্লাস্টিক, বর্তমানে ব্যবহার করা হচ্ছে মেটাল, যার কারণে এটা অনেক শক্তপোক্ত, হেভি, আপনি সহজেই এটার মধ্যে পাও রাখতে পারবেন, সমস্যা হবে না। পিছনের দিকেও সাসপেনশন রয়েছে, সামনেও সাসপেনশন রয়েছে। ফ্রেন্ডস, দুই পাশেই সাসপেনশন থাকার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় যখন চালাবেন শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। সিস্টেমটা খুবই আধুনিক, দেখতে পাচ্ছেন। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির মাডগার্ডটা অনেক হেভি এবং সুন্দর রয়েছে। সামনে এবং পিছনে তিনটি চাকাই 10 ইঞ্চি টিউবলেস চাকা, রিমগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। তো এই গাড়িটির নাম হচ্ছে এক্সপ্লয়েট ময়না, আমরা সংক্ষিপ্ত বলে থাকি এক্সপি ময়না। তো ময়না মডেলের গাড়িটি যদি কারো ভালো লেগে থাকে, এই গাড়িটির রেগুলার মূল্য 1,15,000 টাকা, বর্তমানে আমরা ডিসকাউন্ট দিচ্ছি 5,000 টাকা, 1,10,000 টাকায় বিক্রি করছি। তবে কেউ যদি আমার এই ভিডিও দেখে সরাসরি আমার সাথে কথা বলেন, তারা কিন্তু আরও বাড়তি একটি ডিসকাউন্ট পাবেন। তো সব কিছু পেতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। সরাসরি আমার সাথে কথা বলতে হলে এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন 01920 739935, এই নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। এই নাম্বার ছাড়া আমার দ্বিতীয় কোনো নাম্বার নেই। তবে আমার কোম্পানিতে নেম প্লেটে তিনটা নাম্বার রয়েছে, এটা আলাদা আলাদা আমরা ব্যবহার করি। তো আমাদের এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বার নেই। অন্য কোনো নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু প্রতারণার শিকার হবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।